ওদেরকে হন্ডি।
এই এবার দেখ, এই নৌকাটা অবস্থা দেখ, বুঝান দেখেছিস নৌকাটা দুলছে, বাহ দারুণ।
হ্যাঁ, আরে বাবা, একটা ফ্যান চলে না বড় মতো ওই পিছনে, একটা পিছনে একটা বড় বড় ফ্যান চলে ওই।
হ্যাঁ হ্যাঁ, প্রপেলার বলে ওগুলো। ওই ছিল ওইখানে নিচে
আমাদের পাশের কোম্পানিতে তৈরি হয়।
প্রপেলার,
তোর তপন যেটু করছে ওই কোম্পানিটা।
তাও ও আসতেই যাচ্ছে,
আচ্ছা, জাহাজে তো ধোঁয়া ওড়ে না কেন?
ও তো উঠছে দেখছিস?
এভাবে ধোঁয়া হচ্ছে কেন?
আরে মেশিনে হয়ে আছে না কয়লা, ইঞ্জিন চলছে তো।
ইঞ্জিনটা চলবে কি করে? না কয়লা নেই, ডিজেল।
তাহলে ডিজেল, হ্যাঁ ডিজেল, ডিজেল কয়লা বলছি,
এখন সব ডিজেলে চলে, এখন কয়লা বন্ধ।
ইলেকট্রিক চলে না, ব্যাটারি দেওয়া থাকে কোথায়?
না কি করে চলবে?
এখন ডিজেল আছে, ডিজেলই হবে।
কিছুদিন পরে দেখবে জাহাজও ইলেকট্রিকে চলছে, অর্থাৎ এতে তোমার ব্যাটারি।
সোলারে বল, সোলারে সেই ক্ষমতা নেই যে টানবে। আচ্ছা এটা কিসের জাহাজ বলো তো?
আচ্ছা, ওপরে ওটা কি ঘুরছে ওর ওপরে?
আচ্ছা বলো তো জাহাজটা এখন লোডেড না আনলোডেড?
আনলোডে, আনলোডে
কোথায় আনলো? লোডের নেই।
নেই তো? ও
হ্যাঁ
লোডে তা
তাহলে কোথায় যাচ্ছে বলো তো?
খিদিরপুর
হুম,
কোথায় আছে বাবা?
বজবজে তেল আনতে যাচ্ছে, তেলের জাহাজ।
বজবজ যাচ্ছে। হ্যাঁ
বজবজে তেল চাই,
তেল ভরবে, ভরে আবার হলদিয়া চলে যাবে
না এ বাইরের জাহাজ।
বাইরে না।
দেখো উপরে ফ্ল্যাগ লাগানো আছে, লাল যে ফ্ল্যাগটা উঠছে।
হুম
ওইটা দিয়ে এলো না, ওইখান দিয়ে এলো।
হ্যাঁ ঢেউ আসছে দেখ, সেই নৌকা। আও
না না, আমি বলছি ওইখান দিয়ে এলো না জাহাজটা।
এই দাঁড়া, তোমাদের ভিডিও ভিডিও করো, কি করছো তোমরা?
এটা মেসোকে হোয়াটসঅ্যাপ করে দেবে।
হুম
এটা তোর মেসোর জন্যই বানিয়ে দিচ্ছি আমি, কথাগুলো কেটে দিও।
হুম।
এদিকে তাকাও যান, এখানটা দাঁড়াও, এখানটা জাহাজের পিছনটা দাঁড়াও।
সকালবেলা উঠে জাহাজ দেখা হলো রাস্তায়, নদীতে, নদীতে খুব সুন্দর জাহাজ দেখা হলো মর্নিং ওয়াক করতে এসে। আর অন্যরকম এক্সপিরিয়েন্স। কেমন লাগছে? হ্যাঁ ভালো লাগছে।
ভালো করে কমেন্টস করতে হয়, যখন বলছে কমেন্টস কর, এটাও
হ্যাঁ।
আমি ভয় পাই।
একটা, এটাও একটা এ দেখ ঢেউ।